কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট। আইরে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না, বলেন মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। বলেন কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। হায়রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না, বলেন মায়ের মনে খোদা তো পাবি না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী আছে যে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ বেজার হইয়া যায়। বলেন মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ বেজার হইয়া যায়। হায়রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না, বলেন মায়ের মনে খোদা তো পাবি না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট। আমার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবারা, বলে কেন হুজুর কবরের আলোচনার পরে মা বাবার আলোচনা ধরলেন? আমি বলবো আপনি কবরে যাইবেন, হাসরে যাইবেন, মিজানে যাইবেন, ফুলসিরাতে যাইবেন, সব জায়গার মধ্যে যাওয়ার জন্য আপনি নামাজ আদায় করবেন। আর আমার আল্লাহর নবী কয়, আল্লাহর কসম, ওই আম্মা আব্বার মনে কষ্ট দিলে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কথা কন না ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত।
আমার ভাইয়েরা বাবারা, এই জন্য আমার নবী ডাক দিয়া কয়, শোনো জগতের উম্মতের দলেরা, দুনিয়াতে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সকল কিছু করার আগে তোমরা তোমাদের মা বাবারে সম্মান করো, মা বাবার ইজ্জত করো, মা বাবারে তাজিম করো। নবী গো, কেমন তাজিম করতাম আপনি নবী আমরারে শিখিয়ে দেন। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, উম্মত, শোনো রে উম্মতের দলেরা, কেমন তাজিম, কেমন সম্মান, কেমন ইজ্জত করবা। ও নবী, আপনি বলেন না। আমার নবীজি মক্কা থেকে মদিনাতে হিজরত করে চলে আসলেন। হিজরত করে আসার পরে রাহমাতুল্লিল আলামিন নবী সাহাবাই কেরাম রে ডাক দিয়া কই, ও সাহাবীরা, তোমরা আমি নবীর কাছে কি কি চাও? সাহাবাই কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীরে আমার আল্লাহ জান্নাতের মালিক বানাইছে। নবী গো, আপনি নবী যখন জান্নাতে প্রবেশ করবেন আপনার সাথী বানাই আপনার জান্নাতের ভিতরে নিয়ে যাইবেন। আমার নবী কয়, সাহাবীরা কবুল করলাম। একটা সাহাবী হাতটা তুলে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি জান্নাতে নিবেন কথা সত্য গো নবী, জান্নাতে যাওয়ার আগে আপনি যেদিন মদিনা থেকে মক্কাতে হিজরত কইরা যাইবেন, আপনি নবী আপনার সাথী বানাইয়া আমরা সাহাবীরারে নিয়ে যাইবেন নি? সবাই কয় হ্যাঁ আমরা জান্নাতে যাইতে চাই, তবে নবীর সাথে কেউ মক্কায় যাইতে চায়, কেউ যাইতে চায় না। একজন সাহাবী বলে, নবী আপনি মক্কায় নিয়ে যাইবেন। আমার নবী জিজ্ঞাসা করে, সাহাবী কেন তুমি মক্কায় যাইবা? নবী গো, মক্কার মধ্যে যাইতাম, আমার বড় শখ আমি মক্কার চৌকাঠটা যে দরজাটা এটার ভিতরে সুমা দিতাম। বলে কিল্লে গেরে? কারণ মক্কার দরজাটায় সুমা দিলে গুনাহ মাফ হয়, মক্কার লগে একটা কালা পাথর আছে হাজরে আসওয়াদ, এটা চুমা দিলে গুনাহ মাফ হয়। নবী আপনি নিয়ে যাইবেন নি? আমার নবী কয় কবুল করলাম। কিন্তু দুঃখের বিষয় রে, ওই সাহাবীটা পরের দিন আর মদিনাতে আসছে না, দ্বিতীয় দিন আর মদিনাতে আসছে না, তৃতীয় দিন আর মদিনাতে আসছে না। আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন নবীজি একটা প্রতিনিধি খলিফা পাঠাইছে, বাড়িতে দেয়া খবর নাও কিল্লে গে আমার সাহাবীটা মদিনাতে আসতেছে না। খবর নিয়ে দেখে ওই সাহাবীর বাড়ির মধ্যে তার আম্মা অসুস্থ, সে তার আম্মারে পানি পান করায়, অথবা কেউ কেউ বলেন আম্মা জানের খেদমত করে। আমার নবী এই খবর শুই না নবী আমার রওনা করলেন মক্কার রাস্তার দিকে। মক্কার দিকে যখন আমার নবী রওনা করে, এমন টাইম ওই সাহাবীটা দৌড়াইয়া রহমাতুল্লিল আলামিন নবীর পেছন দিয়া যাইয়া সামনে দাঁড়াইছে, আর যে ডাক দিয়া কই, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক নবী গো। আমার নবী ডাক দিয়া কয়, কদমে কোরবান হোক এই কথাটা কেন বললা? ও নবী, আমি কি কোনো আপনার লগে অন্যায় করছি? আপনি দিয়ে আমারে মক্কায় নেন না, আপনি দিয়ে আমারে মদিনায় নেন, মক্কায় নিয়ে যান না। আমার নবী কয়, খবর পাইছি রে, বাড়ির মধ্যে তোমার আম্মা জান অসুস্থ, এই জন্য না আমি তোমারে মক্কায় নেই না। ও নবী গো, আমার মায়ের চাইতে কি মক্কার চাইতে কি আমার মায়ের দামটা বেশি নি? আমার নবী কয়, কলা নাম, অবশ্যই ওই মক্কার চাইতে মার দামটা বেশি। নবী কেন কেন গো? আমার নবী কয়, শুনো রে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি নবীর মাধ্যমে জানাইয়া দেয়, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, মা বাপের সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হইয়া যায়। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হইয়া যায়। এ সাহাবী শুনো, বাড়ির মধ্যে তোমার আম্মার খেদমত করে এটাই ভালো। নবী গো, আমি তো মক্কায় এমনে এমনে যাইতাম না, সবাই মক্কায় যায় হজ করবার লাইগা, আর আমি মক্কায় যাবো কেন জানেননি গো নবীজি? বলে কেন তুমি মক্কায় যাইবা? নবী মক্কার চৌকাঠটার ভিতরে সুমা দিবার লাইগা যাইবা, তবে তুমি যাওয়ার আগে বাড়ির মধ্যে যে তোমার মার পাউডার ভিতরে সুমা দাও। নবী গো কেন এই কথাটা বললেন? মার পায়ে কিনলে গে সুমা দিতাম। আমার নবী কয়, মক্কার চৌকাটে না রে, মক্কার চৌকাটে না, মায়ের পায়ে চুমা দিলে আল্লাহ জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। এ পানছড়ির যুবক, এ পানছড়ির মুরব্বী, পানছড়ির আম্মুজিরা, কোনদিন তোমরা মা বাপের পায়ে চুমা দিছুনি? মনে হয় না 10-15 জন পামু, মনে হয় না 5-10 জন পামু। আম্মা আব্বার কদমে চুমা দিলে সন্তানের দাম কমে না, আম্মা আব্বার কদমে চুমা দিলে সন্তানের ইজ্জত কমে না, সম্মান কমে না। ওই আম্মা আব্বার কদমে চুমা দিয়া দেখো আল্লাহ তোমার দুনিয়া আখেরাতে দাম বাড়ায়া দিব। অনেকে আছেন মা বাপরে বাদ দেন না, অনেকে আছেন আম্মা আব্বারে জুদা কইরা দিছেন, আম্মা আব্বারে আলাদা কইরা রাখছেন, অনেকে আছেন আম্মা আব্বার কথাই শোনেন না। যদি এমন অবাধ্য কোনো সন্তান মাহফিলে থাইকা থাকো, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাটার মধ্যে দুইটা ডাক দিয়ে কইবা, মা গো আল্লাহর হস্তে আমি ফুতেরে মাফ কইরা দেন, আব্বা গো আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনারে বলছে মাফ করে দিছি পাও সাইরেন না, যতক্ষণ পর্যন্ত আপনার বাপে আপনারে বলছি মাফ করে দিছে পাও সাইরেন না। কারণ মা বাপ মাফ না করলে আল্লাহ মাফ করতো না, আল্লাহ মাফ করতো না, আল্লাহ মাফ করতো না। আপনি লাখ টাকা কামাই করেন, হাজার টাকা কামাই করেন, কিন্তু আম্মা আব্বার মনে কষ্ট দেন, কোনো লাভ নাই, টাকা দিয়া কোনো কাজে লাগাইতে পারবেন না। অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বাই আছে তারা বাড়িতে যে আব্বার পাউডির মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো বাড়িতে আব্বা নাই, আমি বাড়ির যে কার পায়ের মধ্যে ধরে মাপ চাইমু? হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইমু? আরে আব্বা আম্মা অন্ধকার কবরে মাপ চাওয়ার মতো সুযোগ তোমার নাই। যাদের মা বাপ আছে এখান থেকে বাড়িতে যে আগে আম্মা আব্বার পাওটার মধ্যে ধরে মাপ চাইয়া ফালাইও, সুযোগ পাইবা না, মা বাপের কাছে মাপ চাওয়ার সুযোগ পাইবা না। যদি তুমি সন্তান ওই আম্মা আব্বার কারণে নাজাত পাইতে চাও, ওই আম্মা আব্বার কদমে দেয়া নত হইয়া যাও, আম্মা আব্বার কদমে দেয়া নিজেকে ছোট কইরা দাও। আমি জানতে চাই, আম্মা আব্বার কদমে সন্তান যদি ছোট হয়, সারা দুনিয়ার কাছে ওই সন্তানের মাথা উঁচু করে দেয় একজন, জোরে কোন তিনি কি? আরো জোরে কোন তিনি কি? মহাব্বতের আওয়াজে কোন তিনি কি? এই জন্য মুমিন মুসলমান ওই আম্মা আব্বারে সম্মান করো, তাজিম করো। আজকে পানছড়িতে অনেক মহিলারা মাহফিল শুনতাছে, জিজ্ঞাসা করো, অনেকে বাপের বাড়িতে আজকে ওয়াজ শুনবার লেগে আইছে, বাড়িতে আইসা দেখছে তারার বাপ গত বছর ছিল, আজকে তারার বাপ নাই। জিজ্ঞাসা করো, অনেক মাইয়ারা আছে গত বছর তারার মা ছিল, আজকে তারার মা নাই, বাড়িতে আইসা চোখের পানি বায়া বায়া পড়ছে। তোমরা যারা এখানে বসছ, তোমার বাবার বয়সী মুরব্বীরা তোমার চোখের সামনে ঘুরে, কিন্তু তোমার বাপে নাই, বাপ কবরে। মায়ের বয়সী মুরব্বীরারে বাড়িতে দেখছো, কিন্তু তোমার মা নাই, মা কবরে। এ সন্তান, তোমার আম্মা জান ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করলে একটা তোমার আব্বারে খাওয়াইতো, একটা তোমারে খাওয়াইতো। মা মায়ের মাছের টুকরাটা তুইয়া রাখতো, আমার জাদুমণি রাত্রবেলা মজা কইরা ভাত খাইবো, মা তরকারির ঝোলগুলা দিয়া খাইতো। মা নিজে কষ্টরে অনুভব করত, কিন্তু তোমার কাছে প্রকাশ করত না। আজকে তোমার বাড়িতে হাজার হাজার মেহমান, তোমার বাড়িতে শত শত মেহমান সপ্তাহে মাসে মাসে খানা খায়, কিন্তু তোমার টাকা আছে, পয়সা আছে, সাধ্য নাই মার মুখে একটু খানা তুলা দেওয়ার জন্য। তোমার আব্বাজান তোমার লাগা কত কষ্ট করছে, হীরা লুঙ্গিটারে জোড়া তালি দিয়া বাপে নামাজ পড়তে গেছে, কিন্তু তুমি ফুতের দামি জামা কাপড় আব্বা কিনা দিছে, ভুইলা গেছে আব্বার কষ্টের কথা। আজকে তুমি হাজার হাজার টাকা কামাই করো, কিন্তু 500 টাকা দিয়ে আব্বার একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না। কি করবা তোমার টাকা দিয়া, কি করবা তোমার পয়সা দিয়া? এই টাকা পয়সা ব্যাংকে পড়ে থাকবে, টাকা পয়সা ঘরের আলমারিতে পড়ে থাকবে, দামি জামা কাপড় চোখের সামনে দেখবা, কিন্তু বাপ মারে পরাইতে পারবা না। আব্বা আম্মা বাইচা থাকলে ওই রত্নটারে এখন থেকে যত্ন করতে শিখো। আব্বা আম্মার মতো রত্নরে যদি যত্ন করতে পারো, দুনিয়ার টাকার অভাব হবে না, সম্পদের অভাব হবে না। আমার একজন ওস্তাদ আমার কাছে একদিন নিজে নিজে আসরের নামাজের পরে কান্না করতে করতে কয়, শামীম রে, জানোস নি, আমার আব্বাজান যদি দুনিয়াতে থাকতো, আমি মান্নানের দেখা দেখা আমার আব্বাজান কত খুশি হইতো। আমার চোখের সামনে কত মুরব্বীরা হাইটা যায়, আমি আমার বাপের দেখি না। আমার কাছে কয়, আমার বাপে আমার মনে আছে, রাস্তার ভিতরে আমার জ্যাঠা আমার আব্বার হাতে একটা পাকনা আম দিছিল, আমার আব্বা খাইছে না, আইনা সুইলা আমারে দিয়া দিছে, আর সোলকা গুলারে আব্বা নিজে নিজে টানে টানে খাইছে। আমার কষ্ট লাগে, আমার আব্বা জান যদি থাকতো, আমি আব্বারে নিজের হাতে লোকমা দিয়ে খানা খাওয়াই। আব্বাই আম্মা কবরে, ওই আব্বা আম্মারে নিজে একটা লোকমা ভাত খাওয়াইতে পারো না। আব্বা আম্মা কবরে, আব্বা আম্মার জন্য তুমি সন্তান কিছু করতে পারো না। হুজুর করব কেমনে, বাপ মা কবরে? হ্যাঁ, তুমি করতে পারবা। আমার নবী কয়, বাপ মা মারা যাওয়ার পরে সন্তানের দায়িত্ব বেশি। জীবিত থাকলে খেদমত করো দায়িত্ব, জীবিত থাকলে মা বাপরে খানা খাওয়াও দায়িত্ব, চিকিৎসা করা, ওষুধ খরচ দাও দায়িত্ব, মা বাপের হাত পাও টিপা দাও দায়িত্ব। কিন্তু আমার নবী কয়, মা বাপ মরে যাওয়ার পরে সন্তানের আরো বেশি দায়িত্ব। ও মা, নবী কি বলেন, মরে যাওয়ার পরে বুঝি আরো বেশি দায়িত্ব? নবী কয় হ্যাঁ। এক নাম্বার আসসালাতু আলাইহিমা, আম্মা আব্বার লেগে বেশি বেশি করে দোয়া করো। ওয়াল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করো।
হে ফুত, হে সন্তান, হে মাইয়ারা, কোন দিন বাপ মার লেগে দোয়া করছো তুমি নিজেও জানো না। হে সন্তানেরা, কোন দিন লাশ তোমার আব্বা আম্মার কবরের কাছে গেছো তোমার মনে নাই। কি হইব তুমি সন্তানরে তোমার মা বাপ দুনিয়াতে রাইখা গেছে, সুযোগ পাইলে প্রতিদিন আসরের পরে, সুযোগ পাইলে প্রতি বৃহস্পতিবার আসরের পরে, সুযোগ পাইলে প্রতি মাসে একবার, সুযোগ পাইলে শুক্রবারে জুমার নামাজের পরে আম্মা আব্বার কবরের সামনে যাইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবী কয়, কোন সন্তান যদি তার চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। তুমি সন্তান আম্মা আব্বার জন্য কি দোয়া করছো তুমি সবচাইতে ভালো জানো। তবে তোমার কদমে হাত দিয়া বলি, যদি মা বাপ বাচ্চা তাকে কষ্ট দিয়া থাকো, পারলে দেও তোমার পাউডি আমার সামনে দাও, আমার জিহ্বাটা দিয়া তোমার পাউডি আমি পরিষ্কার কইরা দিমু। তবু আম্মা আব্বার মনে কষ্ট দিস না। আম্মা আব্বার মনে কষ্ট দিয়া আমি শামীম রেজা কেন, আরো বড় বুজুর্গর ওয়াজ শুনলো তোমার এই ওয়াজ দিয়া কোনো কাম হবে না, তোমার এই ওয়াজ দিয়া কোনো কাম হবে না। কারণ এই বুজুর্গর চাইতে বড় বুজুর্গ তোমার মা বাবা, বড় বুজুর্গ তোমার মা বাবা, বড় আল্লাহর ওলি তোমার মা বাবা। সময় থাকতে ওই যত্নটারে রত্নটারে যত্ন করো, ওই মার কদমে লুটে পড়ো, দেখবা আমার আল্লাহ তোমার সম্পদ বাড়াইয়া দিব, টাকা বাড়াইয়া দিব। আব্বার পাঁচখানি ক্ষেত আছে, আব্বার 10 লাখ টাকা ব্যাংকে আছে, ব্যাংকে না রাইখা পারলে এখান থেকে 1.5 লাখ টাকা তুইলা আব্বাটারে উমরা হজে ফাটাইয়া দাও, পারলে আব্বার জায়গার অর্ধেক অংশ বিক্রি কইরা আব্বাটারে উমরা হজে ফাটাও। ফুতে চিন্তা করে বাপের জমি বাপ মইরা গেলে বাপ কইরা বাইয়ে বাইয়ে নিয়া যাইব, জিনা এমন চিন্তা কইরা কোনো লাভ নাই। আব্বা আম্মারে হজ করান, আব্বা আম্মার জায়গা সম্পত্তির লোভের দরকার নাই। আব্বা আম্মার এই নিয়ামত দিতে পারলে আব্বা আম্মা মক্কা মদিনা যাইয়া দোয়া কইরা দিব, আমার ফুতে আমারে হজে পাঠাইছে, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ কয়, বান্দা সেকেন্ডে সম্পদের বরকত দিতে আমি আল্লাহ দেরি করি না, কারণ আমি আল্লাহ গফুর গাফফার, ক্ষমা করি, আমি আল্লাহ মালিকুল কদির, সেমন মালিক সর্বশক্তিমান। আমি আল্লাহ চাইলে বান্দারে যা ইচ্ছা তা দিতে পারি, হিসাব কইরা রাখতে পারবা না এমন সম্পদ দিব। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সম্পদ দিব, হযরতে মুসা নবীর মতো সম্পদ দিব। জানতে চাই ওই আম্মা আব্বার খেদমত কইরা, আম্মা আব্বার মতো রত্নটারে যত্ন কইরা আল্লাহ নবীর শাফাআত আমরা সবাই চাই কি চাই না? জোরে বলেন না বাবা, চাই কি চাই না?
মইরা গেছে, মইরা গেছে, চিন্তা কইরো না, টেনশন কইরো না, তোমার মা বাবা তোমারে দুনিয়াতে রাইখা গেছে। অনেকে বলে মরা মানুষের লেগা কবরের কাছে যায় জিয়ারত করলে লাভটা কি হইব? হ্যাঁ, নবী কয় লাভ হইব। মরা মানুষ মরার পরে তার জন্য কেউ যদি দোয়া করে, কবরে যাওয়ার পরে সে যদি দেখে তার কবরের আযাব মাফ, জিজ্ঞাসা করব আল্লাহ কার দোয়ার কারণে মাফ করছো? এবার কইব সন্তান তাজুল ইসলামের দোয়ার কারণে। এবার বলে সন্তান শাহিন মিয়ার দোয়ার কারণে। এবার বলবে সন্তান অমুক মিয়ার কারণে। বলে কি লেগা মাফ করছে? ওই সন্তান দুনিয়াতে মুনাজাতে দোয়া করছে, চোখের পানি ফালাইয়া দোয়া করছে, আল্লাহ আমারে মাফ করছেন, বিমাগফিরাতুহুমা, তাদেরকেও আপনি মাফ কইরা দেন। আপনি মা বাপের লেগা মাফ চাইবেন, আল্লাহ জান্নাতে আপনার লেগা মাফ চাইবো মা বাবা। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, ওই আম্মা আব্বা কবরে আছে আপনি জানেন, আম্মা আব্বা কবরে আছে আপনি জানেন। আর যদি বাচ্চা থাকে আম্মা আব্বার খেদমত বেশি বেশি করার দরকার আসেনি? আসেনি? আল্লাহ যেন করার তৌফিক দান করে। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আপনার মা বাবা বাচ্চা থাকলে আপনার মারে আপনি যদি মাসে মাসে 1000 টাকার ওষুধ কিনা দিতেন, 12 মাসে 12টা হাজার টাকা লাগতো। আপনার মা বাবা বাচ্চা থাকলে আপনি যদি আপনার মা আপনার বাবার হাতে 1000 টাকা মাসে হাত খরচ দিতেন, 12 মাসে 12টা হাজার টাকা লাগতো। এই মাহফিল জান্নাতের বাগান, সুন্দর একটা মাহফিল হয়েছে। বলে হুজুর আমার মা কবরে, আমার মায়ের কবরে কেমন আছে, কোনো খানা তো আমি দিতাম পারি না। আগামী বছর মাহফিলে, এই মাহফিলের মধ্যে 10টা হাজার টাকা দিবেন, মার কথা স্মরণ কইরা, বাবার কথা।